দেখবি যদি আয় ও তোরা ছুটে ছুটে আয়, কামলেওয়ালা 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 মধুর থালায় টুনটুনি রাখায়। দেখবি যদি আয় ও তোরা ছুটে ছুটে আয়, কামলেওয়ালা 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 মধুর থালায় টুনটুনি রাখায়। দেখবি যদি আয়, দেখবি যদি আয়। কলমা গাছে ফুটেছে যে ইমানেরই ফুল, সে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। কলমা গাছে ফুটেছে যে ইমানেরই ফুল, সে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। ফলে আর ফুলে ভরা পেড়ে নে মুমিন তোরা, ফলে আর ফুলে ভরা পেড়ে নে মুমিন তোরা। ওই কালেমার ভেদ বুঝিলে, ওই কালেমার ওই কালেমার ভেদ বুঝিলে, ওই কালেমার ভেদ বুঝিলে আল্লাহ পাওয়া যায়, আল্লাহ পাওয়া যায়, আল্লাহ পাওয়া যায়। কামলেওয়ালা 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 মধুর থালায় টুনটুনি রাখায়। দেখবি যদি আয় আয় ও তোরা ছুটে ছুটে আয়, কামলেওয়ালা মধুর থালায় টুনটুনি রাখায়। দেখবি যদি আয়। শিশির ভেজা খুরমা গাছের পাতা আল্লাহ রসুলের প্রেমে কথা বলছে, খুরমা পাতা বলছে, খুরমা পাতা বলছে কথা শিশির মাখা গায়, আমায় আনো চেটাই বনো চুম্ব নবীর পায়। খুরমা পাতা বলছে কথা শিশির মাখা গায়, আমায় আনো চেটাই বনো চুম্ব নবীর পায়। যদি নবীর কদম তলে চুমিবার সুযোগ মেলে, যদি নবীর কদম তলে চুমিবার সুযোগ মেলে, সেই সুযোগে জীবন আমার, সেই সুযোগে সেই সুযোগে জীবন আমার, সেই সুযোগে জীবন আমার।
ধন্য হয়ে যায়, ধন্য হয়ে যায়, ধন্য হয়ে যায়। কামলিওয়ালা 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 মধুর থালায় টুনটুনি রাখায়। দেখো দেখো কামলিওয়ালা কামলিওয়ালা মধুর থালায় টুনটুনি রাখায়। দেখবি যদি আয়। রোজার মাসে খাঁচার ভিতর টিয়া পাখি মিটমিট করে চাইছে আর বলছে, খাঁচার ভিতর টিয়া পাখি মিটি মিটিয়ে চায়, বলে রমজানের রোজার শেষে ইফতারের সময়। খাঁচার ভিতর টিয়া পাখি মিটি মিটিয়ে চায়, বলে রমজানের রোজার শেষে ইফতারের সময়। আমি যে এক অবলা, আমাকে দাও না ছোলা, আমি যে এক অবলা, আমাকে দাও না ছোলা। রোজা খুলে সিজদা দেব, রোজা খুলে রোজা খুলে সিজদা দেব, রোজা খুলে সিজদা দেব আল্লাহর দরগায়, আল্লাহর দরগায়, আল্লাহর দরগায়। কামলিওয়ালা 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 মধুর থালায় টুনটুনি রাখায়। দেখবি যদি আয় ও তোরা ছুটে ছুটে আয়, কামলিওয়ালা মধুর থালায় টুনটুনি রাখায়। দেখবি যদি আয়।